উপস্থিতি প্রমাণ করে দিনাজপুরের মানুষ ধানের শীষের পক্ষে। আমরা চাই ইপিজেড বলেন, অর্থনৈতিক অঞ্চল বলেন এবং এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই এবং আমরা মনে করি আমাদের ছেলে মেয়েদেরকে ভোকেশনাল ট্রেনিং দিয়ে যদি তাদেরকে গড়ে তোলা যায়, তারা জনসম্পদ হবে, দেশে বিদেশে তাদের কর্মসংস্থানের সুযোগ হবে। আজকে আমরা এই যে আমাদের ফুলবাড়ি সহ দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত এই রাস্তা যদি চার লেন হয়, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে এবং সর্বোপরি হাকিমপুরের যে হিলি পোর্ট, এই হিলি স্থলবন্দরকে যদি আধুনিকায়ন করা হয়, অর্থনীতির চাকা সচল হবে। আর এইখানে আপনার সেই রামসাগর বলেন আর আপনার আমাদের আমরা যখন আপনাকে এই দেশের মানুষ আজকে উপস্থিতির মাধ্যমে তারা যেহেতু আপনার পক্ষে আছে, ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আগামী দিনে বারোই ফেব্রুয়ারিতে আপনি যখন দেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন, তখন এই কথাগুলো আপনি দয়া করে মূল্যায়ন করবেন এবং এই দেশের মানুষ আপনার দিকে বুক ভরা আশা নিয়ে চেয়ে আছে। এই দেশের মানুষ পিছিয়ে পড়া মানুষ, এই যে আদিবাসী সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী এবং মুসলমান সহ সকল ধর্মের মানুষ আজকে এখানে নিদারুণ কষ্টে আছে। এই মানুষগুলোকে।